আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, ঘুম শুধু বিশ্রাম নয়, এটি একটি ইবাদত হতে পারে। আসুন জেনে নেই ঘুমানোর আগে কিছু গুরুত্বপূর্ণ আমল ও দোয়া। ঘুমানোর আগে এই আমলগুলো করুন। এক নম্বরে উজু করে ঘুমানো। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায়, রাতে যখনই সে জাগে ও আল্লাহর কাছে কিছু চায়, নিশ্চয় আল্লাহ তাআলা তা কবুল করেন। দুই, তিন কুল পড়া। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পড়ে হাত দিয়ে শরীরে মুছে নিন। তিন, আয়াতুল কুরসি পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক তার সাথে থাকেন এবং শয়তান তার নিকট আসতে পারে না। চলুন কিছু দোয়া শিখে আসি। ঘুমানোর দোয়া। ঘুমানোর দোয়া বাংলাতেও লেখা আছে, আরবিতেও লেখা আছে এবং অর্থ লেখা আছে। তার মধ্যে আরবি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নামে ঘুমাই ও তোমার নামে আমি জাগি। চলুন কিছু অতিরিক্ত আমল শিখি। অতিরিক্ত আমল হলো ঘুমানে ঘুমানোর সময় তাওবা ও ইস্তেগফার করুন। মনে মনে সবাইকে ক্ষমা করে দিন। আল্লাহর জিকির করতে করতে ঘুমিয়ে পড়ুন।